আমাদেরকে আমাদের এই একাডেমিক যোগ্যতার সাথে একটা মোরাল কানেক্টিভিটি তৈরি করতে হবে। বাবা মা এবং রবের শিকড় যদি কোনো কারণে আমরা কানেকশন লুজ হয় অথবা কানেকশন বিচ্ছিন্ন হয়, মনে রাখবা তোমার পৃথিবীর কোনো অর্জনই আর তার আলটিমেট জায়গায় পৌঁছতে পারবে না। আমি কয়েকটা পরামর্শ দিচ্ছি এক্ষেত্রে, এই পরামর্শগুলো দিয়ে আমি কথা শেষ করছি। নাম্বার 1 পরামর্শ দিব, আমাদের দুইটা শিকড় রয়েছে, দুইটা শিকড়। কখনো তোমার এই শিকড়ের সাথে যেন কানেক্টিভিটি নষ্ট না হয় বা শিকড়ের সাথে যেন সম্পর্ক নষ্ট না হয়, তোমাকে অনেক বেশি সচেতন থাকতে হবে। নাম্বার 1 শিকড় কি? সেটা হলো তোমার গডের শিকড়, আল্লাহর শিকড়, রবের শিকড়। আমরা যদি রব আমাদেরকে যদি সৃষ্টি না করতেন, যদি না পাঠাইতেন, এই পৃথিবীতে আসার কোনো সামর্থ্য আমাদের ছিল? আমরা কি জোর করে নিজেকে পৃথিবীতে নিয়ে আসতে পারতাম যদি রব আমাদেরকে না পাঠাইতেন? পারতাম না। এই জন্য রবের সাথে সম্পর্ক যত গভীর থাকবে তুমি কখনো বিচ্ছিন্ন হবে না। একটা উদাহরণ দিই, পৃথিবীতে একটা শ্রেণী আছে নাস্তিক, তারা বলে যে পৃথিবী এমনি এমনি তৈরি হয়েছে, এমনি এমনি ধ্বংস হয়ে যাবে। তো বাদশাহ হারুনুর রশিদের কাছে একটা নাস্তিক এসে যখন এই দাবি উত্থাপন করলো যে পৃথিবীতে এমনি এমনি সৃষ্টি হয়েছে, ধ্বংস হয়ে যাবে, এখানে রবের প্রতি বিশ্বাস আনার প্রয়োজনটা কি? তখন হারুনুর রশিদ ইমাম আবু হানিফাকে এটার জন্য কল করলেন যে আপনি একটু আসবেন, আপনি এসে এই নাস্তিকের জবাব দিবেন, সেটা যুক্তি দিয়ে দেখাবেন যে রব আছেন। তখন একটা দিন ঠিক করা হলো, টাইম ফিক্সড করা হলো। তো ইমাম আবু হানিফা ইচ্ছাকৃতভাবে সেই টাইমটা লেট করলেন এবং সেখানে উপস্থিত হলেন। উপস্থিত হওয়ার পর তাকে সবাই যখন জিজ্ঞেস করলো যে আপনি এত দেরি করে আসছেন কেন এখানে, তখন তিনি বললেন যে আমি যখন আসছিলাম, বাসা থেকে বের হয়েছি প্রোগ্রামে আসার জন্য, প্রতিমধ্যে একটা নদীর ধারে আমি উপনীত হলাম। তো নদীর ধারে আসার পর আমি কোনো নৌকা পাইলাম না, তা আমি বসে আছি, তাকিয়ে আছি পানির দিকে, দেখলাম হঠাৎ করে নদীর ধারের গাছগুলো কাঠ হয়ে গেল হঠাৎ করে, এরপর কাঠ হয়ে এসে পেরেক দিয়ে একসাথ হয়ে গেল, সংযুক্ত হয়ে গেল, এবং সেই সংযুক্ত কাঠের সাথে কোত্থেকে আলকাতরা এসে একসাথ হয়ে গেল, এরপর একটা বৈঠা কিভাবে আসলো, এরপর আমি কিভাবে উঠলাম, হঠাৎ করে এখানে চলে আসলাম। তখন নাস্তিক অবজেকশন জানালো যে এটা কেমন কথা, আপনি কোনো কাঠেরই থাকবে না, কাঠকে কাটবে, গাছকে কাটবে, সেখানে কোনো মিস্ত্রি থাকবে না যে নৌকাটাকে ফিটিং করবে, কোনো মাঝি থাকবে না যে নৌকাকে বৈঠাবে, এখানে নিয়ে আসবে, আপনি এখানে কিভাবে আসবেন? তখন আবু হানিফা বললেন, তার যুক্তিটা এখানে নিহিত ছিল, সাধারণ আমি নৌকা পার হব, সেখানে যদি একটা নৌকার মেকিং তৈরি করা থেকে শুরু করে কোনো কিছু এমনি এমনি না হইতে পারে, তাহলে পৃথিবীর এত এত ব্যবস্থাপনা, এত আকাশ, এ জমিন, এ চন্দ্র, সূর্য, বৃষ্টি, গ্রহ, নক্ষত্র, সমুদ্র, নদী নালা, গাছপালা, পাখি, তাহলে এই ব্যবস্থাপনা কি কারো না কারো ব্যতীতই এমনি এমনি চলছে, এমনি এমনি শেষ হবে? তখন সে নাস্তিক ইমাম আবু হানিফার এই যুক্তির কাছে পরাজিত এসে স্বীকার করে নিল, হ্যাঁ অবশ্যই একজন গড রয়েছে, এবং সেই রবের প্রতি তারা বিশ্বাস স্থাপন করলেন। টাইটানিক জাহাজের কথা আমরা শুনেছি। টাইটানিক জাহাজ খুব দাম্ভিকতার সাথে, খুব অহংকারের সাথে বলেছিল যে টাইটানিক কখনো ধ্বংস হবে না, ডুবতে পারে না, এবং সে সবাইকে আহ্বান করেছিল, drink, dance and enjoy yourself, উপভোগ করো নিজেকে, টাইটানিক ডুবার কোনো সম্ভাবনা নেই। বাট আটলান্টিক মহাসাগরের সেই পানির মধ্যে যখন সামান্য একটা বরফ খণ্ডের সাথে ধাক্কা খেলেন, তখন এই টাইটানিক ডুবতে শুরু করলো, কম্পার্টমেন্টে পানি প্রবেশ করতে শুরু করলো। তখন ক্যাপ্টেন আবার বলতেছেন যে আসলে we are very sorry to say that, খুব দুঃখের সাথে জানাচ্ছি যে our Titanic is going to destroy very quickly, very immediately. এখন কি করবেন? এখন কি সাঁতরাইয়ে পাঠাবেন? আটলান্টিক কি সাঁতরাইয়ে পার হওয়া যায়? তাহলে এখন একটাই করণীয়, only one way, that pray to God. রবের কাছে, সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করুন। যদি তিনি এই মুহূর্তে মিরাকল দিয়ে আমাদেরকে পার করে দিতে পারেন, তাহলে হচ্ছে আমরা এখান থেকে উদ্ধার হতে পারবো। তাহলে প্রিয় ভাইরা, প্রিয় বোনেরা, আমি তোমাদেরকে অনুরোধ জানাবো, সৃষ্টিকর্তার শিকড়কে কখনো ভুলা যাবে না। যে যে ধর্মেই আছো তুমি পালন করো, হয়তো ফরম্যাটটা ভিন্ন। এরপরে আরেকটা শিকড়, সেটা হলো পিতামাতার শিকড়। যদি পিতামাতা মাধ্যম না হইতেন, তাহলে তুমি আমি কখনো এই পৃথিবীতে আসতে পারতাম না। পিতা তো হচ্ছে এক বটবৃক্ষের ন্যায়। এই বটবৃক্ষটা যারা হারায় তারাই বুঝতে পারে শুধুমাত্র। আর মায়ের কথাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার বলেছেন। তখন বলা হয়েছে যে পৃথিবীতে সবচেয়ে সম্মান পাওয়ার যোগ্য কে? আল্লাহ রাসূল বলছে তোমার মা, তোমার মা, তোমার মা। এরপর বলছে এরপর কে? বলছে তোমার বাবা। তাহলে সে মায়ের ক্ষেত্রে স্পেশালিটিটা কি? মা হচ্ছে ওয়াহানান আলা ওয়াহানি, কোরআনের ভাষাতে কষ্টের পর কষ্ট করে গর্ভ ধারণ করেন। এবং বর্তমান সায়েন্স রিসার্চ করে যেটা বের করেছেন যে একজন মা একজন সন্তানকে গর্ভধারণ থেকে শুরু করে ভূমিষ্ঠ করার পর্যন্ত যে কষ্ট অনুভব করে, সেটাকে তুলনা করা হচ্ছে একজন জীবিত মানুষের অনেকগুলো হাড়কে যদি একসাথে করে ভেঙে ফেলা হয়, একজন জীবিত মানুষ সে হাড় ভাঙার যে কষ্ট অনুভব করেন, একজন মা তার সন্তানকে গর্ভধারণ এবং ভূমিষ্ঠ থেকে শুরু করে তার চেয়ে কয়েক গুণ বেশি কষ্ট অনুভব করতে হয়। তাহলে সেই মায়ের সাথে কি খারাপ আচরণ করা যাবে? যাবে ভাইয়েরা? যাবে বোনেরা? যাবে। অথচ আজকে আমাদের সমাজে ঐশী তৈরি করতেছে। How is it possible? তার মধ্যে যদি এই নৈতিকতার বোধ থাকতো, তার মধ্যে যদি এই শিকড়ের শিক্ষাটা থাকতো, তাহলে কখনো সে তার বাবাকে মাকে হত্যা করতে পারতো না। এজন্য আল্লাহ তাআলা কোরআন ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন। আল্লাহ তাআলা বলতেছেন যে তুমি তোমার বাবা মায়ের সাথে উফ, that means কোনো বিরক্তি শব্দ পর্যন্ত উচ্চারণ করবা না। তাহলে এই বাবা মা এবং রবের শিকড় যদি কোনো কারণে আমরা কানেকশন লুজ হয় অথবা কানেকশন বিচ্ছিন্ন হয়, মনে রাখবা তোমার পৃথিবীর কোনো অর্জনই আর তার আলটিমেট জায়গায় পৌঁছতে পারবে না। আর যদি এই দুইটা জায়গার কানেক্টিভিটি ঠিক থাকে, পৃথিবীর হাজারো চ্যালেঞ্জকে তুমি খুব ইজিলি ওভারকাম করতে পারবা। এই দুইটার সাথে আর দুইটা জিনিস পরিপূরক হিসেবে আমি বলতেছি, এক্সটেনশনাল। নাম্বার ওয়ান হচ্ছে, যদি এই সমাজে তুমি ভালো থাকতে চাও, তোমাকে মৃত্যুর অনুভূতি রাখতে হবে। দেখো পৃথিবীতে অনেকে অনেক পাওয়ার দেখাইছেন, অনেক ক্ষমতা দেখাইছেন, ফেরাউন, নমরুদ এবং আজকের পৃথিবীতে অনেকে ক্ষমতা দেখাচ্ছেন, বাট কেউ কি এখন পর্যন্ত এই দাবিটা করছেন যে আমরা মরবো না, আমাকে মৃত্যুবরণ করতে হবে না? এই দাবিটা কেউ করতে পারছে? পারে না। আরেকটা বিষয় গুরুত্বপূর্ণ, সেটা হলো যে জবাবদিহিতা। নিউটনের সূত্রটা নিঃসন্দেহে তোমরা সবাই জানো যে every action has an opposite reaction. তুমি যাই করবা, পৃথিবীতে যাই করবা, একটা ভালো কাজ করবা, মনে রাখবা এটা কোনো না কোনোভাবে তুমি সেটার ফিডব্যাক পাবাই, দুনিয়াতেও পাবা, পরকালেও পাবা। তাহলে আমাদের এই মেধার সাথে আমরা যখন চমৎকার এই জিনিসগুলোর কম্বিনেশন ঘটাতে পারবো, নিঃসন্দেহে বিশ্বাস করো আমরা আমাদের ফাইনাল ডেস্টিনেশন পর্যন্ত পৌঁছতে পারবো। এরপর একটা সৎসঙ্গ প্রয়োজন। সৎসঙ্গকে বাছাই করার ক্ষেত্রে তোমাদেরকে অনেক বেশি সতর্ক হইতে হবে, কনসিয়াস হইতে হবে। ধন্যবাদ জানাচ্ছি এই চমৎকার আয়োজনের জন্য, মেধাবীদেরকে উৎসাহিত করার জন্য, সেলিব্রেট করার জন্য, পাশাপাশি তাদের এই মেধার সাথে নৈতিকতার সমন্বয় ঘটিয়ে তারা যেন সত্যিকার অর্থে ভালো মানুষ হইতে পারে, নিজেদেরকে এই সোসাইটির জন্য, এই সমাজের জন্য, এই রাষ্ট্রের জন্য সত্যিকার অর্থে একজন সার্থক মানুষ হিসেবে তৈরি করতে পারে, সে আয়োজনের জন্য তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এবং কষ্ট করে যারা আজকে আয়োজনে এসেছেন, সম্মানিত অভিভাবকবৃন্দ, শিক্ষার্থীবৃন্দ, সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।